নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa-র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আজকে বিপদনাশিনী পূজা দিতেছি, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আর এখন তো স্কুল বন্ধ, আসলে স্কুল খোলা থাকলে বিপদনাশিনীর পূজা দেয়া হয় না সময়ের কারণে, তাই স্কুল বন্ধ আছে। এখন আমি বিপদনাশিনীর পূজা দিতেছি। আর আমাদের জানলা দিয়ে প্রচুর বাতাস আসতেছে, উচ্ছ্বাসকে বলে দিতেছি জানলাটা বন্ধ করে দেওয়ার জন্য, কারণ আমি পূজা দিতে পারতেছি না, ঠাকুরের প্রদীপ নিভে যায়। আর এদিকে আমার পূজা দেওয়া শেষ, এখন দেখি আমার ভাই আসছে আমাদের বাসায়, আর আসতে মিষ্টি নিয়ে আসছে। এখন উচ্ছ্বাস তো মানে ভীষণ খুশি মিষ্টি দেখে, মামা আসছে দেখে খুশি না মিষ্টি দেখে খুশি, সেটাই নিয়ে আমরা হাসাহাসি করতেছি। আর এই তো দেখেন কি অবস্থা করছে ও খেলে, মানে ঘরের অবস্থাটা কি করছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে মুছে একদম সব কিছু পরিষ্কার করে আমি পূজা দিতে গেছি, আর ও কি করছে। আর এখন মিষ্টি আনছে, ওর মামা বলতেছে আমি একটা মিষ্টি খাইয়ে দিই, তো লজ্জায় শেষ। আর ওই তো ওইদিকে মানে একদম তো ছুটাছুটি করে যদি ওর মামা ওকে ধরতে যায়। আর ওদিকে দাঁড়ায় আছে, এখন বলতেছে আমি নিজে খাবো, আর মামা বলতেছে না আমি খাইয়ে দিব। এটা নিয়ে যুদ্ধ চলতেছে। এই তো এখন মামা মিষ্টি খাইয়ে দিয়েছে, আর ও তো ভীষণ লজ্জা পাইছে। আর এদিকে আমাদের রান্না বান্নাও শেষ, কারণ বাসায় তো গ্যাস থাকে না, তাই সকালে ঘুম থেকে উঠে পূজা টুজা দিয়ে আমি রান্নাটাও সেরে নিচ্ছি। আজকে শুধু একটাই রান্না করছি, পাবদা মাছ দিয়ে, সর্ষা নারিকেল দিয়ে পাবদা মাছ রান্না করছি। আর এই রান্নাটা আমাদের ঘরে সবাই খুব পছন্দের খাবার, আর ইচ্ছা করতেছে না গরমে, আর অনেক কাজ করছি আজকে সকাল থেকে, তাই আমি একটাই রান্না করছি, আর এটাই আমাদের সবার খুব পছন্দের খাবার। এই তো এখন আমরা ভাত খাবো দুপুরবেলা। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আজকের ব্লগটি তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই আমার পাশে।